দেখো এটার দুটো রকম, এটা দেখো দুটো পার্ট আছে, একই ম্যাথে দুটো পার্ট। দেখো এটা একটা পার্ট আর এটা একটা পার্ট। একটা কি এটা ফ্র্যাকশনাল পার্ট, দেখো এগুলো সবগুলো ফ্র্যাকশন আছে এইটা, আর এটাকে আমরা কি বলছি ইন্টিগ্রাল পার্ট। একই ম্যাথের মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে কি ইন্টিগ্রাল পার্ট আর একটা কি ফ্র্যাকশনাল পার্ট। দুটো আমরা আলাদা করে ক্যালকুলেট করব দেখো, ঠিক আছে। এরপরে দেখো এটা যদি আমরা করি nine thousand nine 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 into যদি সিক্স করি, সেটা আমার কত হচ্ছে, করতে অসুবিধা হচ্ছে, তাহলে আমি করে দিচ্ছি এটাকে থাউজেন্ড করে দিলাম, এটাকে লিখতে পারি ইন্টু সিক্স, তার মানে কত সিক্স থাউজেন্ড মাইনাস সিক্স, তার মানে কি হলো ফাইভ নাইন নাইন ফোর, ঠিক আছে। এটা আমার কিসের পার্ট হলো, ইন্টিগ্রাল পার্টের ক্যালকুলেশন হয়ে গেল। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ফ্র্যাকশনাল পার্টের ক্যালকুলেশন। তো দেখো one by seven plus two by seven plus three by seven plus four by seven plus five by seven plus six by seven, তাহলে করলে কত হচ্ছে দেখো, নিচে সেভেন, এলসিএম সেভেন, সবগুলো অ্যাড করলে কত হচ্ছে one two three four five six add করলে দেখো টোয়েন্টি ওয়ান, তার মানে কত হলো থ্রি, তাহলে থ্রি, তাহলে এই পার্টটা বাদ দিয়ে দাও এখান থেকে জাস্ট, তাহলে এই সরি এই পার্টটা অ্যাড করে দাও, অ্যাড করা আছে আমরা হচ্ছে তাহলে অ্যাড করে দাও, তাহলেই পেয়ে যাবে answer five nine nine seven. কারণ কি nine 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 one by seven এটাকে আমরা কি লিখতে পারি nine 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 plus one by seven এটা লেখা যায়, ঠিক আছে। তার মানে জাস্ট এটার একটা ক্যালকুলেশন করবো ইন্টিগ্রাল পার্ট আর ফ্র্যাকশনাল পার্টের একটা ক্যালকুলেশন করবো, দিয়ে দুটোকে অ্যাড করলেই আমরা দেখো ইজিলি অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, কোনো ব্যাপারই নয়। এক্সামে এটা দুটো দুটো দিতে পারে, চারটে চারটে দিতে পারে, এরকম ছটাও দিতে পারে। নেক্সট।